আজকের এই উদ্যোগ অবশ্যই প্রশংসার যোগ্য। মাদক ও সন্ত্রাস রোধে আমাদের করণীয়। এক সম্মানিত বক্তা বলেছেন, আলেম এবং শিক্ষক সমাজের সমন্বয়ে প্রশাসন সহ একটি সমন্বয় কমিটি করা যায় কিনা মাদক এবং সন্ত্রাস নির্মূলে, যেটা করার মাধ্যমে এবং এটার মনিটরিং প্রয়োজন বোধে প্রত্যেকটা দলের রাজনৈতিক দলের ব্যক্তিবর্গ সহ এই কমিটিটা হবে। এবং তারা এরকম না যে শুধু ভুরিভোজের জন্য এক মাস পর পর বসবেন, 15 দিন পর পর বলবেন যে আমি পল্লবীতে বা আমি ঢাকার এই থানাতে বা এই ইউনিটটাতে আমার মাদক এই পরিমাণ সয়লাব আগে ছিল, এটা কমে এরকম হয়েছে কিংবা বাড়ছে, বাড়লে এটাকে কমানোর জন্য কি উদ্যোগ নেওয়া দরকার, আর যদি কমে যায় তাহলে এটাকে আরো কিভাবে জিরোতে নিয়ে আসা যায় সেই ব্যাপারে তারা 15 দিন পর পর মনিটরিং করবেন। আর এক ভাই বলেছেন যে প্রশাসনকে বাধ্য করতে হবে মাদক নির্মূলে। কেন? তার প্রশাসনের মাধ্যমেই তো মাদকের ব্যবসা আমরা করে থাকি সাধারণত অনেকেই। আজকে ভাই একদম বলে দিয়েছেন বোতলের উদাহরণ দিয়ে যে পুরো বোতলে অর্ধেক খেয়ে বাকি অর্ধেক পানি দিয়ে পূরণ করে দেখাচ্ছে যে আমি নির্মূল করে দিলাম, অর্ধেকটা আগে খেয়ে ফেলছে, বিক্রি করে ফেলছে। তো যাই হোক, এই প্রশাসনকে অবশ্যই আন্তরিক হতে হবে, আর প্রশাসনকে আন্তরিক করার দায়িত্ব আমাদের। আরেকজন বলেছিলেন বক্তা যে ইসলামী আন্দোলনকে আরো সার্বজনীন হতে হবে। সার্বজনীন বলতে এখানে যেখানে ওনারা যান দেখেন যে সব লম্বা দাড়ি, মাথায় টুপি, গায়ে জুব্বা, এই শ্রেণীর লোকদের দেখলে মনে হয় যে আলেম সমাজ। আসলে ইসলামী আন্দোলন বাংলাদেশে আমি একজন জেনারেল শিক্ষিত, আপনারা আমার পরিচয় শুরুতেই জানছেন। এই ইসলামী আন্দোলন সভাপতি আসলে আমরা চাইলেও প্যান্ট শার্ট পরে থাকতে পারি না, অনেক সময় সম্ভব হয় না। তাই মেজরিটি পার্সন নিজের থেকেই দেখা যাচ্ছে পরিবর্তন হয়ে যায় ইসলামী সংগঠনের সভাপতি আসার কারণে। তো তারপরেও আপনারা বলেছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের সম্মানিত যুগ্ম মহাসচিব সাহেব আছেন, ইসলামী আন্দোলনকে আরো কিভাবে সার্বজনীন করা যায়, এখানে আলেম ওলামার পাশাপাশি শিক্ষক সমাজকে কিভাবে আরো একীভূত করা যায় সে ব্যাপারে ইনশাআল্লাহ উনি আপনাদেরকে বলবেন। আর আরেকটা হলো রাজনীতিকে মানুষ মাদক এবং সন্ত্রাসের জন্য মানে আতুর ঘর ভাবে যে আমি রাজনীতি করলে মাদক এবং সন্ত্রাসে আমি যাই করি না কেন মাপ পেয়ে যাব, আমি কোর্টে যাব, আমার দল ক্ষমতায়, তাহলে আমার আইনজীবীরা দাঁড়াইলে জজ সাহেব মনে করবে যে এ তো অমুকের আসামি বা মক্কেল, তাহলে একে তো জামিন দেওয়া দরকার। এই প্র্যাকটিস গুলো যাতে বন্ধ হয় এই জন্য আমাদেরকে কাজ করতে হবে। মানে রাজনীতির ময়দান যাতে মাদক এবং সন্ত্রাসের জন্ম না দিতে পারে এই জন্য প্রস্তাবনা এসেছিল। সর্বশেষ যে প্রস্তাবনাটি আমাদের মাঝে এসেছে যে পাঠ্যপুস্তকে মোটিভেশনাল স্পিচ এবং কাউন্সিলিং অন্তর্ভুক্ত করতে হবে ধর্মীয় শিক্ষা মূল্যবোধের সমন্বয়ে, যাতে কি হয় এই মাদক এবং সন্ত্রাসগুলোর ব্যাপারে ছোট থেকে আমাদের কোমলমতি শিশুরা, আমাদের উঠতি বয়সের কিশোর যুবকরা তারা নিজেরা সচেতন হয়, তাদের সহপাঠী বন্ধু বান্ধব সিনিয়র জুনিয়রদের সচেতন করতে পারে।